সুপ্রিয় দর্শক, আজ আমরা চলে এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ঈদের পরের দিন হাই কোয়ালিটির বিগ বিগ শাহিওয়াল, অর্থাৎ রাজশাহীর অঞ্চলে সর্ববৃহৎ গরু এগুলো। দেখেন কুরবানি উপযোগী রেডি গরুগুলো, ছয় পিস গরু কালেকশন আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি। তো দর্শক ভাই বন্ধুরা, এক নজরে গরুগুলো আমরা দেখাচ্ছি, পরে আমরা সিঙ্গেলে আমরা দাম জানবো, জানাবো আপনাদেরকে। তো শুরুতে আমরা এক নম্বর গরুতে চলে এসেছি। এক নম্বর গরুটি দেখেন, একটা হাই কোয়ালিটির গরু, বিশাল একটা মানের গরু, অনেক বিগ সাইজের গরু। দর্শক বন্ধুরা, দাঁতে দুইটা, আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। দেখেন বিশাল একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু। দর্শক ভাই বন্ধুরা, এই গরুটি আমরা বয়স জানিয়েছি দাঁতে দুইটা, মাংসের ওজন আছে আপনার সাড়ে ছয় মণ। আমরা সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, বিগ বুল গরু যাকে বলে। এবার আমরা চলে এসেছি দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই কোয়ালিটির গরু, ডাবল নাভি বিশিষ্ট, হাই পার্সেন্টের গরু। এটার আপনার বয়স, এটাও দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। শরীরে মাংসের ওজন আছে আপনার ছয় মণ প্লাস আছে। এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি আমি এক লক্ষ আশি হাজার টাকা। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। দেখেন বিশাল একটা ভয়ঙ্কর রূপের গরু, কালার কম্বিনেশন সব মিলিয়ে একটা পারফেক্ট গরু, সম্পূর্ণ একটা দেখার মতো গরু। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই পার্সেন্টের গরু, শাহিওয়াল। আপনারা হান্ড্রেড গরু বললেও বলতে পারেন, তবে আমি দর্শক ভাই বন্ধুদের সবসময়ের জন্য অনুরোধ করবো, এটা একটা কিউট, একটা ভালো পিওর মানের গরু। এটার শরীরের মাংসের ওজন এটারও ছয় মণ প্লাস আছে। দেন দুই পাশ থেকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব। এটাও আমরা সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা। এবার আমরা চলে যাব চতুর্থ নম্বর গরুতে। চতুর্থ নম্বর গরুটি দেখেন, এটা একটা গির জাতের গরু, খুব একটা ভালো পার্সেন্টের গরু, এটা কিউট গরু বলে। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। এটাও আপনার অলরেডি দাঁত হয়ে গেছে, যদিও এগুলো নাইনটি পার্সেন্ট রেডি, তবে আপনারা খামারে গিয়ে এখনো সময় আছে দুই মাস, আপনারা লালন পালন করলে হান্ড্রেড পার্সেন্ট রেডি করতে পারবেন। এটা শরীরে এখন মাংসের ওজন আছে বর্তমানে আপনার সাড়ে পাঁচ মণ আছে। এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক ভাই বন্ধুরা, আমরা চলে যাব পাঁচ নম্বর গরুতে। পাঁচ নম্বর গরুটি দেখেন, এটাও একটা খুব ভালো মানের গরু, আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। এটাও দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে। এটার শরীরে মাংসের ওজন আছে, এটাও সাড়ে পাঁচ মণ আছে। এটা আমরা সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এবার আমরা চলে যাব ছয় নম্বর গরুতে। ছয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা হাই কোয়ালিটির গরু, এটা জাতে আপনার শাহিওয়াল, দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। বিশাল একটা ভয়ঙ্কর গরু যাকে বলে। শরীরে এটার মাংসের ওজন আছে আপনার ছয় মণ। এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি আমি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই ছয়টি গরু আপনাদের মাঝে এক পিস এক পিস করে দেখিয়েছি। দেখেন গরুগুলো সম্পূর্ণ নিখুঁত এবং ত্রুটিমুক্ত গরু। তো দর্শক বন্ধুরা, একসঙ্গে যদি এভারেজে লটে যদি আপনারা নিতে চান এই ছয়টা গরু, তাহলে আমরা দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ছয়টা গরু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা লটে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আরও ছয়টা গরুর লট আছে, আমরা চলে যাব সেই ছয়টা গরুর লটে। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি ইন্নাল অ্যাগ্রো ফার্মের দ্বিতীয় লটের গরুতে। দ্বিতীয় লটে ছয় পিসের আপনার আপনার একটা লট আছে। তো দেখুন, ছয় পিস গরু এক নজরে দেখাচ্ছি, তার তারপরে আমরা সিঙ্গেলে এক পিস এক পিস করে আপনাদের মাঝে দেখাবো। তো আমরা চলে এসেছি প্রথমে এক নম্বর গরুতে। এক নম্বর গরু দেখেন, একটা শাহিওয়াল বিটের গরু, খুব একটা দর্শনীয় কালার, আপনার সব মিলিয়ে একটা পারফেক্ট দেখার মতো গরু। এই গরুটার আপনার শরীরে এখন মাংসের ওজন আছে আপনার চার গুণ প্লাস আছে। আমরা সিঙ্গেলে দাম রাখছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক বন্ধুরা, খুব একটা দর্শনীয় কালার, আপনার দাঁত পড়ে গেছে, অর্থাৎ এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে নতুন দাঁত উঠবে। আমরা চলে এসেছি দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর করে দেখেন, এটাও একটা শাহিওয়াল বিট, খুব সুন্দর একটা আকর্ষণীয় কালার, ডাবল নাভি বিশিষ্ট। এটারও আপনার দাঁত নড়াচড়া করছে, দাঁত হয়ে যাবে আগামী দশ দিনের মধ্যে। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। খুব একটা সুন্দর মানের কিউট গরু। এটার শরীরে মাংসের ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ। আমরা সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার টাকা। এবার আমরা চলে যাব তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল জাতের গরু। এটা আপনার অলরেডি দাঁতে দুইটা হয়ে গেছে, ডাবল নাভি বিশিষ্ট, অনেক ফেমের গরু। এটা শরীরে মাংসের ওজন এটারও চার মণ প্লাস আছে। এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি আমি এক লক্ষ ষোলো হাজার টাকা। এবার আমরা চলে যাব চার নম্বর গরুতে। চার নম্বর গরুটি দেখেন, এটাও একটা শাহিওয়াল, এটারও আপনার দাঁত পড়ে গেছে, অর্থাৎ দুই দাঁত বলা যাবে। এটা শরীরে মাংসের ওজন আছে, এটারও চার মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ পনেরো হাজার টাকা। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করবো আপনাদেরকে। খুব সুন্দর মানের একটা গরু, কিউট গরু যাকে বলে, লাল খয়েরি কালার। আমরা চলে যাব পাঁচ নম্বর গরুতে। পাঁচ নম্বর গরুটি দেখেন, এটা একটা আপনার রাথি শাহিওয়াল যাকে বলে, লালের মাঝে পাখরা।
এটা রাতি শাহিওয়াল বলে। এটা ডাবল নাভি বিশিষ্ট গরু, দুই দাঁতের গরু। এটার আপনার শরীরে মাংসের ওজন আছে আপনার চার মণ আছে। এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এক লক্ষ চোদ্দ হাজার টাকা। আমরা দুই পাশ থেকে দেখাবো, আমরা দুই পাশ থেকে দেখালাম গরুটিকে। দেখেন সম্পূর্ণ একটা দেখার মতো গরু, ডাবল নাভি বিশিষ্ট দুই দাঁতের একটা গরু। আমরা চলে যাব ছয় নম্বর গরুতে। ছয় নম্বর গরুটি দেখেন, এটা একটা শাহিওয়াল এবং আপনার গিরের মিশ্রণ আছে। খুব দর্শনীয় একটা গরু, সামনের দিকটা পাকড়া, অনেক ফেম বডির গরু। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য চেষ্টা করব। এটারও দাঁত আপনার পড়ে গেছে, দুই দাঁত বলা যাবে। শরীরে মাংসের ওজন আছে আপনার চার মণ প্লাস আছে। এটার সিঙ্গেলের দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা। দর্শক ভাই বন্ধুরা, আজকে ঈদের দ্বিতীয় দিন, সে উপলক্ষে এই ছয়টা গরুর প্যাকেজ রাখছি এক লক্ষ এগারো হাজার টাকা করে হলে দিয়ে দিব। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।